এরা কিভাবে এবার জমি চুরি করা শুরু করছে দেখুন। এই যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি, এই জমির পাট্টা বামফ্রন্টের জমানায় এই দিদিকে দেওয়া হয়েছিল। কি নাম দিদি? সুন্দরী মান্ডি। আর এনার স্বামী হাপনা মান্ডি, দুজনের নামে এই জমি পাট্টা দিয়েছিল বামফ্রন্ট সরকার। আজকে তৃণমূলের জমানায় সেই গরিব মানুষের জমি কেড়ে নিতে চলেছে।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই sandeshkhaliর ইস্যু এখন কিন্তু শুধু একটা নর্মাল ইস্যু নয়, এটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে গিয়েছে। এইটা কিন্তু খুবই সেন্সিটিভ ইস্যু। ইস্যুগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আগামী দিনে আরও বড় ঝড় আসতে চলেছে এই sandeshkhaliর ইস্যু ঘিরে। আপনারা বুঝতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী পর্যন্ত আসতে পারে এমন একটা খবর ছড়িয়ে পড়েছে মার্কেটে। সেখান থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, মীনাক্ষী মুখার্জিকে আটকে দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে sandeshkhaliর বিভিন্ন গ্রামে, প্রত্যন্ত গ্রামে ভিজিট করার চেষ্টা করেছেন, বাড়ির লোকেদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন। পুলিশি হয়রানি তো লেগেই রয়েছে। অ্যাকচুয়ালি পুলিশের নামে দোষ দিয়ে লাভ নেই এখানে। পুলিশকে যেটা করতে বলা হচ্ছে পুলিশ সেটাই করছে। কার ইশারায় পুলিশ বাধা দিচ্ছে, অ্যাকচুয়ালি পুলিশ কেন প্রবেশ করতে দিচ্ছে না, 144 ধারা যেখানে জারি নেই সেখানেও প্রবেশ করতে বাধা, রহস্য তো একটা রয়েছে। যাই হোক, এই ইস্যুটাকে কিন্তু হালকাভাবে নেওয়া যায় না, এটা খুবই একটা সেন্সিটিভ এরিয়া। আর এই sandeshkhaliর আগুন কিন্তু গোটা বাংলাতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। আর আপনারা যদি দেখেন যেখানে বামপন্থীরা শূন্য, সেই বামপন্থীদের দাপট নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে বাম হাওয়া ঘুরছে। এমন নয় যে বিজেপি ওখানে নেই, অবশ্যই বিজেপি রয়েছে, বিজেপিও প্রতিবাদ জানাচ্ছে। তবে বড় প্রশ্ন, তৃণমূল দলের সবাই খারাপ এমন কখনো বলা হচ্ছে না, কেউ বলছেও নয়। কিন্তু যারা দুষ্কৃতী বাহিনী, মানে সব দলেরই কোথাও না কোথাও থাকে, সেটা একেবারে ওপর মহল থেকে কন্ট্রোল করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তৃণমূল চাইলে সেটা করতে পারত। এই sandeshkhaliর ইস্যু কিন্তু আজকের দিয়ে নয়, দীর্ঘদিনের ইস্যু। মানুষ প্রতিবাদ জানিয়ে এসেছে। আজকে যে মানুষের বিস্ফোরণ আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদিনে হয়নি। দিনের পর দিন জমি দখল, অত্যাচার, আরও কত কিছু রয়েছে। এমনটাও শোনা যাচ্ছে নাকি শাহজাহান মেয়ে পাচার করতো, এমন একটা খবর মার্কেটে রটে গিয়েছে। আজকে একজনের সঙ্গে কথা বলছিলাম, উনিই বলছিলেন আপনারা জানেন sandeshkhali 1 নম্বর ব্লকের এসএফআই মানে লোকাল কমিটির এসএফআই সেক্রেটারি, ওনার সঙ্গে কথা বলছিলাম, উনিও একই কথা বললেন, আজকে মীনাক্ষীকে প্রবেশ করতে দিচ্ছে না। তবে এখান থেকে একটা জিনিস আপনাদেরকে বলি, যেই বামেরা শূন্য হয়ে গিয়েছিল, অ্যাকচুয়ালি বামেরা শূন্য হয়নি, সাধারণ মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়নি, যার ফলেই হয়তো মানুষ শূন্য হয়ে গিয়েছিল, যার ফলেই হয়তো বামেরা শূন্য। একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাইবো, ভিডিওটা একবার দেখুন।
টোটো আমাদের আছে, আমরা সেই টোটো, হ্যাঁ, আমাদের টোটোতে আমরা যাব। আর এই ছবিগুলো সব তোলা আছে তো? এখন কিছুটা অরিজিনাল হয়েছে। না, না,
বেরিয়ে গেছে সব ক্যাডারগুলো।
ছবি আছে তো সব।
ভিডিও আপনাদেরকে দেখাতে চাইবো, ভিডিওটা আপনারা একবার দেখুন। বন্ধুরা, এই ছবিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই ভিডিও ক্লিপগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বামেরা এই sandeshkhaliর ইস্যুতে সজাগ রয়েছে। এই sandeshkhaliর ইস্যু কিন্তু সেন্সিটিভ ইস্যু, যেমন সিঙ্গুরের ইস্যু গোটা ভারতে ছড়িয়ে পড়েছিল, ঠিক তেমনই এই sandeshkhaliর ইস্যুও কিন্তু গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। যেমন সিঙ্গুর আন্দোলন বাম জামানা শেষ করে দিয়েছিল, হতেই পারে এই sandeshkhaliর আন্দোলন sandeshkhali তৃণমূলের জামানাকে শেষ করে দিতে পারে। আপনাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তবে আপনাদের কাছে বড় প্রশ্ন রাখলাম, তৃণমূল কি সত্যিই কিছু জানতো না? মানে তৃণমূলের ওপর মহলের নেতারা সত্যিই কি কিছু জানতো না? এত বড় ঘটনা ঘটে যাচ্ছে দিনের পর দিন, কিছুই জানতো না? কুণাল ঘোষ অন্য কথা বলছেন, কুণাল ঘোষ অবশ্যই ওনার দিক থেকে উনি বলছেন। এইদিকে বিজেপির নেতারা দেখতেই পাচ্ছেন কাদা ছোড়াছুড়ি করছে। আবার আপনারা নিশ্চয়ই শুনেছেন হয়তো একটা ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছিল, বিজেপির একজন বিধায়ক অগ্নিমিত্রা পাল, ওনার একটা ভিডিও ক্লিপ মানে রেকর্ডিং শেয়ার হয়ে গিয়েছিল। সেখানে ওনাকে একজন সাংবাদিক বোধহয় জিজ্ঞাসা করছেন, এই ইস্যুটা কি নন্দীগ্রাম ইস্যু করা যায়? উনি কি বলছেন, হ্যাঁ এই ইস্যুটাকে নন্দীগ্রাম ইস্যু করতে হবে, মানে নন্দীগ্রাম ইস্যু বানাতে হবে। মানে মানুষের সেবার জন্যে যেখানে কাজ করা উচিত সেখানে এরা ইস্যু বানাতে তৈরি। মানে একটা ইস্যু, সেটাকে নন্দীগ্রাম ইস্যু কি করে বানানো যায়, বিজেপি সেই দিকেই হাঁটছে বা খেয়াল রাখছে। যেমন আপনাদেরকে বললাম অগ্নিমিত্রা পাল, উনি যেই কথাগুলো বলেছেন উনি নিজের মুখে স্বীকার করেছেন। আর অন্যদিকে বামেরা কিন্তু একটা জিনিস চাইছে, সন্দেশখালিতে শান্তি ফিরিয়ে আনার ডাক দিয়েছে। সন্দেশখালি থেকে এই দুর্নীতিবাজ নেতাদের সরাতে হবে। সন্দেশখালির মানুষের জমি যেগুলো দখল হয়ে গিয়েছিল সেগুলো রিটার্ন করতে হবে। বিভিন্ন দাবি রয়েছে। সন্দেশখালির মানুষ 100 দিনের কাজ করে টাকা পায়নি, সেই সব দাবি নিয়ে বামেরা কিন্তু লড়ছে। আজকে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, তার একটাই কারণ, কারণ নিরাপদ সর্দারকে যদি গ্রেপ্তার করা না হতো এই আন্দোলনের ঢেউ হয়তো আরও বড় ধরনের আপনারা দেখতে পেতেন। কারণ যেটা শোনা যাচ্ছে, যে ধরনের অত্যাচার হয়েছে, আজকের সাধারণ মানুষ ভয় পাচ্ছিল যে এই অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলতে। হতে পারে এই নিরাপদ সর্দার তাদের মধ্যে আগুন ঢুকিয়েছে। নিরাপদ সর্দার এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা বড়সড় আন্দোলনের ডাক দিয়েছেন, হতে পারে আন্দাজ করেই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। যাই হোক, আগামী দিনে প্রকাশ পাবে। সামনেই লোকসভা নির্বাচন, যদি সত্যিই মানুষ ভোট প্রয়োগের অধিকার পায় কাকে ভোট দেবে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সন্দেশখালিতে সিপিআইএমের নামও নিশান ছিল না, নতুন করে পার্টি অফিস তৈরি হচ্ছে সন্দেশখালিতে। এটা কিসের ইঙ্গিত? অবশ্যই মানুষের বুঝতে বাকি নেই যে মানুষ চাইছে বাম ফিরে আসুক। মানুষ বলছে বাম জামানাই ভালো ছিল। আজকের মীনাক্ষী মুখার্জি বা কেন্দ্র থেকে সিপিআইএমের নেত্রীরা ছুটে আসছেন, মানুষের দাবি নিয়ে লড়াইয়ের ডাকে তারা এগিয়ে আসছে। আজকের সন্দেশখালির মানুষ বলছে বাম জামানাই ভালো ছিল। আমার মনে হয় এখান থেকে আপনাদেরও বুঝতে অসুবিধা নেই যে সন্দেশখালির মানুষ কোন দিকে রয়েছে। ভালো থাকবেন।